দীর্ঘ 144 বছর পর মাঘী পূর্ণিমায় রয়েছে অতি বিরল যোগ। 12ই ফেব্রুয়ারি নাকি 13ই ফেব্রুয়ারি, কোন দিন পড়েছে এবছরের মাঘী পূর্ণিমা? ঠিক কোন মুহূর্তের অমৃত স্নানে মোক্ষ লাভ সম্ভব? মা লক্ষ্মীর কৃপা পেতে মাঘী পূর্ণিমায় অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে প্রতিটি তিথিরই আলাদা আলাদা গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মেও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মমতে মাঘ মাসের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। একই সঙ্গে পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানেরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে, মাঘ পূর্ণিমার দিনে দেবদেবীরা গঙ্গা স্নান করতে স্বর্গ থেকে মর্তলোকে নেমে আসেন। তাই এই বিশেষ তিথিতে কোনো ভক্ত যদি গঙ্গায় স্নান করেন, তাহলে তিনি দেবদেবীর বিশেষ আশীর্বাদ ও কৃপা লাভ করে থাকেন। মাঘী পূর্ণিমার দিনটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে চন্দ্রদেব তার 16 কলা পূর্ণ করে পৃথিবীতে এই দিনে অমৃতের বর্ষণ করেন। সমগ্র মাঘ মাস জুড়ে যে স্নান, দান, তপস্যা করা হয়, তারই শেষ দিন হলো এই মাঘী পূর্ণিমা। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মাবলম্বী নয়, বৌদ্ধ সম্প্রদায়ের কাছেও এই পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনেই ভগবান বুদ্ধ মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। তাই এই দিনে ভগবান বুদ্ধদেবেরও পুজো করা হয়ে থাকে। এবছর মাঘী পূর্ণিমা পড়েছে বাংলার 29শে মাঘ 1431 বঙ্গাব্দ, ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 সাল বুধবার। মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ বাংলার 28শে মাঘ ইংরাজির 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 7টা 10 মিনিট থেকে। মাঘী পূর্ণিমার তিথি থাকবে বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 7টা 19 মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার 28শে মাঘ ইংরাজির 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার। মাঘী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকবে এই দিন সূর্যোদয়ের পর থেকে পূর্ণিমা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো করার বিশেষ সময় থাকবে। দীর্ঘ 144 বছর পরে এবছরের মাঘী পূর্ণিমায় রয়েছে শুভযোগ, কারণ এই দিনে মহাকুম্ভে চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হবে। এই মোক্ষ স্নানের শুভ সময় থাকবে বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার ভোর 5টা 19 মিনিট থেকে সকাল 6টা 10 মিনিট পর্যন্ত। এছাড়াও গঙ্গা স্নানের শুভ সময় থাকবে একই দিনে সকাল 6টা 50 মিনিট থেকে সকাল 8টা 30 মিনিটের মধ্যে। মাঘী পূর্ণিমায় স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা স্নান করার পরে নিজেদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু দান করবেন। স্নান, ধ্যান ও দান, এই তিনটি হলো মাঘী পূর্ণিমায় অবশ্য পালনীয় কর্তব্য। পবিত্র গঙ্গা জলে স্নান শেষে প্রথমেই পুজো করতে হয় সূর্য দেবতার। তিল জল অর্পণ করতে হয় তার উদ্দেশ্যে। এই পূর্ণিমাতেই অবশ্যই উপবাস করে আরাধনা করতে হবে সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর। প্রথমেই দুধ গঙ্গাজল দিয়ে অভিষেক করে নিন, তারপরে বিধি মেনে করুন পুজো। প্রভু নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে হয় ফুল, ফল, পান, সুপারি, দুব্বা ও অন্যান্য প্রসাদ। এছাড়াও লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তির সামনে এই দিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে সত্যনারায়ণের কথা শোনার রীতিও প্রচলিত রয়েছে। এই কাজে অত্যন্ত প্রসন্ন হন মা লক্ষ্মী। তার অক্ষয় কৃপা বর্ষিত হয় ভক্তদের ওপর। মাঘী পূর্ণিমায় দানের রীতি বহুল প্রচলিত। সাধ্যমতো গরিবদের দান ধ্যান করলে এতেও প্রসন্ন হন দেবতারা। জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করে থাকেন ভক্তরা। ভগবান বিষ্ণুর প্রিয় অশ্বত্থ গাছকেও এই দিন পুজো করার রীতি রয়েছে। অশ্বত্থের পুজোয় তুষ্ট হন শ্রীবিষ্ণু, আশীর্বাদ করেন পিতৃপুরুষগণ। অনেকে আবার এই তিথিতে শ্রীকৃষ্ণের পুজোও করে থাকেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।